আলামিন আমাদের সবাইকে সেই সুবর্ণ সুযোগ কাজে লাগাবার তৌফিক দান করুন। অনেক প্রবাসী ভাইরা আছে যাদের সময় বেশিরভাগ কাটে হলো টেলিভিশনে, আর বাকি সময় কাটে ফেসবুক, ইউটিউবের মধ্যে। ঠিক না ঠিক? ফেসবুক, ইউটিউব এবং টেলিভিশনের মধ্যে বুঁদ হয়ে দুই চার পাঁচ দশ বছর প্রবাস জীবন কাটিয়ে আপনি কি অর্জন করেছেন? অ্যাচিভমেন্টটা কি? আখেরাত তো বটেই, দুনিয়ার অর্জনটা কি আমরা কেউ কি বলতে পারবো? কিন্তু আমরা যদি টার্গেট করি যে আমি দুই চার পাঁচ বছর প্রবাসে থাকলে এখান থেকে আমি পরিপূর্ণ এবং খাঁটি মুসলমান হয়ে যাব, তাহলে সেই পরিবেশ এখানে আছে, সে সুযোগ এখানে আছে, সে সম্ভাবনা এখানে আছে, আপনি চাইলেই শুধুমাত্র সেটি ব্যবহার করতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামস, পাঁচটা বিষয়ের আগে পাঁচটা বিষয়কে তুমি কদর করো। হায়াতাকা ক্বাবলা মাউতিক, এর মধ্যে একটা হলো তোমার মৃত্যুর আগে তোমার জীবনকে তুমি কদর করো। আমরা প্রবাসে আছি দেখে আমাদের জীবন থেমে নেই, জীবনের চাকা কিন্তু ঘুরছে, বরফের মতো গলে শেষ হচ্ছে এবং আমরা কবরমুখী অভিযাত্রায় এগিয়ে যাচ্ছি। বিধায় প্রবাস জীবনকে সর্বোচ্চ কাজে লাগানোটা আমাদের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জিং বিষয়। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। প্রিয় ভাইয়েরা আমার, আমরা যদি টার্গেট করি যে আমরা যারা কোরআন সহি করে পড়তে পারি না, আমি আবারও বলতে চাই, আপনার কোরআনকে বিশুদ্ধ করার মতো হাফেজ, কারি, আলেম এই দেশে যাদেরকে পাচ্ছেন, ক্রিম সারা দেশ থেকে বাছাই করে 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 বিভিন্ন কম্পিটিশন থেকে তারপর তাদেরকে এখানে নিয়ে আসা হয়েছে। আপনারা জানেন অনেকে এটা র্যান্ডমলি ভিসা নিয়ে সবাই চলে আসতে পারে নাই, বেশিরভাগ ক্ষেত্রেই এরকম হয়েছে। অতএব এই মানুষগুলোকে, তাদেরকে আপনি রিকোয়েস্ট করে, অনুরোধ করে যদি আপনার কোরআনটাকে সহি করাতে পারেন, যাদের কোরআন সহি আছে তারা যদি দু চার পারা কোরআন হিফজ করার প্ল্যান প্রোগ্রাম করেন, তাহলে খুব সহজে এটা করা সম্ভব। এবং ওলামা একরামও যদি দিন শিক্ষার জন্য বিভিন্ন কোর্সের ব্যবস্থা করেন, দুই মাস ব্যাপী, তিন মাস ব্যাপী, একেবারে তাহারাত থেকে নিয়ে জানাজা পর্যন্ত কমপ্লিট প্যাকেজ, একজন মুসলমান জানা জানলে নয়, এটা যদি হয় তাহলে সেক্ষেত্রে আমাদের ভাইরা যারা এখান থেকে হালাল রুজির জন্য এসেছেন, নিজের পরিবার পরিজনের ভালো থাকার ব্যবস্থা করার জন্য এসেছেন, তারা সেটার পাশাপাশি তাদের দিনকে সাথে তারা নিয়ে যেতে পারবে। কেন দিনটা গুরুত্বপূর্ণ, কেন দিনটা প্রয়োজন ভাই? আপনার টাকা পয়সা আপনাকে সুখী করবে না, আপনাকে সুখী করবে হলো আল্লাহর আনুগত্য। আল্লাহর আনুগত্যের সাথে যদি টাকা পয়সা থাকে তো আলহামদুলিল্লাহ, যদি নাও থাকে তারপর আপনি সুখী হবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসাল গিনা বিকাসরাতিল আরদ ওয়ালাকিন্নাল গিনা গিনান নাফস। অনেক সম্পদের মালিক হওয়া, এটার নাম সুখী হওয়া না। তাহলে সুখী হওয়া কিসের নাম? সচ্ছলতা। অনেক পয়সা কড়ি, অনেক জমি জমা, অনেক ব্যাংক ব্যালেন্স, অনেক ফ্ল্যাট, প্লট, বাড়ি গাড়ি করে ফেললে এটার নাম সচ্ছলতা না। সচ্ছলতা হলো কারণ অন্তর থেকে তিনি যদি নিজেকে সচ্ছল মনে করেন, তিনি যদি মনে করেন যে আমার কোনো অভাব নাই, আলহামদুলিল্লাহ আমি হ্যাপি। এখন প্রশ্ন হতে পারে, কিছু না থাকলে সে নিজেকে কিভাবে সচ্ছল, কিভাবে ধনী মনে করবে? ধনী এইভাবে মনে করবে তার কোনো ডিমান্ড নাই, তার কোনো কি নাই, চাহিদা নেই। যার চাহিদা আছে সে গরিব, যার চাহিদা আছে সে কোটিপতি হতে পারে, কিন্তু চাহিদা আরো আছে, সে আসলে ধনী না, কারণ তার আরো চাহিদা আছে, সেটা এখন নাই। দরকার আরো আছে, নিড আরো আছে, কিন্তু এখন নাই। তার মানে কি? গরিব। এই সংজ্ঞার আলোকে একজন ঢাকা শহরে বাড়ি করছে ধরেন চারতলা বা ছয়তলা, এই ছয়তলা বাড়ি করছে, আর উপরে করার সুযোগ নেই। কেন সুযোগ নেই? কারণ রাজউক থেকে পারমিশন নাই, যে কয়তলার অনুমতি আছে সেই কয়তলা করা বস হয়ে গেছে। এরপরে ওই বাড়ির ছাদে গেলে দেখবেন, অনেক বাড়িতে যে ছাদে গেলে দেখবেন রড বাইর করা আছে, আছে না নেই? কারণ কি? রড কেন বাইর করে রাখছে? রডগুলো কেটে তো সমান করে ফেলতে পারে, আর তো উপরে ছাদ করা যাবে না, শেষ। তারপর রড কেন বাইর করে রাখছে? ছাদ তো করতে পারবে না, ওইটা বাইর করে রাখছে এই জন্য যে ছাদ করা না গেলে কি হবে, এই রডগুলো জোড়া দিয়ে উঠাইয়া পিলার করে উপরে টিন শেড করে দুইটা রুম করতে পারলে আর ভাড়া পাওয়া। এখন টাকা নাই, বাড়ি ভাড়ার টাকা উঠলে সেটা জমায়া জমায়া এখানে দুইটা রুম করার স্বপ্ন আছে। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ।
একটু দিলে আমার দিকে দিও, একটু দিলে আমার দিকে দিও, আস্তে আস্তে।
সকল প্রশংসা সেই মহান রবের, যিনি আমাদের প্রিয় স্বদেশ থেকে শত সহস্র কিলোমিটার দূরে কোরআন এবং হাদিসের কথা শুনবার জন্য এখানে আমাদেরকে সমবেত হওয়ার, একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। আমরা অন্তরের অন্তঃস্থল থেকে সেই রব্বে কারীমের দরবারে শুকরিয়া জানাচ্ছি, আলহামদুলিল্লাহ।
ভিডিও করতেছে না,
প্রিয় ভাইরা,
আমার দেখতে।
এতক্ষণ যাবৎ আপনারা নিশ্চয়ই ওলামায়ে কেরামের গুরুত্বপূর্ণ বক্তব্য শুনেছেন এবং সেই সাথে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আগামী আরো কয়েকদিন যাবৎ আমাদের প্রোগ্রামগুলো আরো দুদিন যাবত অন্তত চলমান থাকবে, সেখানে হয়তো আপনাদের সাথে দেখা হবে। খুব বেশি কথা বলার সুযোগ নেই, রাত লম্বাই। আমরা সংক্ষিপ্ত সময়ে কয়েকটি বার্তা আপনাদের কাছে পৌঁছে দিতে চাই। সর্বপ্রথম কথা হলো, প্রবাস জীবনটা বড় কষ্টের, অনেক বেশি কষ্টের। এই কষ্টটা আমি একটু ভালোভাবে অনুভব করতে পারি এই জন্য যে আমার নিজেরও দশটি বছর প্রবাসে কেটেছে। যারা প্রবাসে থাকেন নাই তাদের কাছে দেশে বসে মনে হয় যে নদী নদীর এই পারের লোকেরা বলে রাজ্যের সব সুখ ওই পারে, তাদের কাছে মনে হয় এই প্রবাসে চলে গেলে মনে হয় জান্নাতে ঢুকে যাব। কিন্তু নিজের দেশ, দেশের মাটি, প্রিয়জনকে ফেলে রেখে দূর দেশে প্রবাসে থাকা যে কত কষ্টের, এটা প্রবাসী ছাড়া দেশে থাকা মানুষদের দ্বারা বোঝা সম্ভব নয়। আমি একটা কথা প্রায় বলার চেষ্টা করি, যারা প্রবাসে থাকে এই বেচারাদের কোনো দেশ নাই। যে দেশে থাকে, বিশেষ করে মিডল ইস্ট প্রবাসীদের কথা বলছি, যে সমস্ত দেশে মাইগ্রেশনের খুব বেশি সুযোগ নাই সে সমস্ত দেশের কথা বলছি, এখানে প্রবাসীরা থাকলে তাদেরকে স্থানীয়রা বলে আজনবী, মানে কি বিদেশি, চিনি না। আজনবী মানে অচেনা মানুষ, মানে এই আমার দেশের না, বাইরে থেকে আসছে, অন্য দেশ থেকে আসছে কাজের জন্য, হালাল রুজির জন্য, আমার লোক না, আজনবী, অপরিচিত মানুষ, অচেনা মানুষ, ভিনদেশি। আবার যখন দেশে যাবেন, গ্রামে গঞ্জে রাস্তাঘাটে বাজারে যখন যাবেন, বলবে কি আসছে? বিদেশি আসছে। তাহলে আপনার দেশ কোনটা? এখানে আপনি আজনবী, আর নিজ দেশে আপনি বিদেশি। যতক্ষণ বিমানে থাকেন আকাশে, ওইটাও যদি বাংলাদেশ বিমান হয়, তাও সবসময় যে আপনি সেখানে ওইটাকে অন করতে পারেন, সবসময় সেটাও সুযোগ হয়। ইসলামী শরিয়ার দণ্ডবিধিতে একটা সাজার নাম হলো জালাওয়াতন। জালা।